সুপ্রভাত বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। কালকে তো মহালয়া হয়ে গেছে, কালকে মহালয়া হেভি মজা করে করে কাটিয়েছি। তোমরা কেমন মহালয় কাটালে বলো? আশা করি সবাই মহালয়াটা খুবই এনজয় করে, আমিও করেছি। তো এখন বাজে সাড়ে এগারোটা, রান্না হচ্ছে। আজকে রান্না হচ্ছে ইলিশ মাছ কুমড়ো দিয়ে ঝোল, আর এদিকে হয়েছে মাছের মাথা দিয়ে লাউ, ও ওই ইলিশ মাছ ভাজা, ওই মাছের তেলটা দিয়ে খায় ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে লাল শাক গোল গোল করে উচ্ছে ভাজা। ঠিক আছে, আজকে হচ্ছে এই রান্না। তো রান্না বান্না চলছে, করছি বলবো না চলছে, করছি বললেই তোমরা আবার কি বলো কি সব বলো আমাকে এসে। তো চলছে রান্না, মিলিয়ে ঝুলিয়ে চলছে। তো এদিকে তোমার ঘরের কাজকর্ম সবকিছু হয়ে গেছে, আর এবার আমি করব স্নান। স্নান করে করতে যাব পুজো। তো তোমরা আমাকে অনেকে বলেছো পুজোটা শেয়ার করতে, মানে ডেলি পুজো, ডেলি পুজো শেয়ার করা আমার পক্ষে খুব অসুবিধা, জানো তো, হবে না। তার কারণ হচ্ছে আমি পুজোটা মন থেকে ভক্তি ভরে করতে চা করি, এবার ওই ক্যামেরার দিকে নজর মন থাকলে পরে আমার আর পুজোটা হবে না, তার জন্য আমি পুজোর সময় কোনো ভিডিও করি না। তো চেষ্টা করবো, তোমরা যখন বলেছো অবশ্যই চেষ্টা করব। তো সেখান থেকে বলবো যে এখন আমার পুজো পাঠ আর কিছু কাজ নেই, আমার কাজ আর কিছু নেই। আর বাসন কোসন মাজা টাজা এগুলো তো আমার কোনো ইয়ে নেই। সকালবেলা কি খেয়েছি আমি বলো? আমি আজকে সকালবেলা ছাতু খেয়েছি। ছাতু খেতে আমার ভালো লাগে, ছাতু গুলে চিনি দিয়ে খেতে ভালো লাগে, ওটা খেয়ে ফেলেছি। তো তোমাদের সাথে একটা কথাই বলতে এলাম, কি বলতে এলাম যে তোমরা অনেকে জিজ্ঞাসা করছো বাদকুল্লা মায়ের মন্দিরটা কোথায়। আমি তো বলেছি বাদকুল্লার আগের ভিডিওতে আমি তোমাদেরকে পুরো অ্যাড্রেসটা বলে দিয়েছি, আবার আজকে বলছি। দেখো তোমরা না একটা কাজ করবে, আমি একটা ফোন নাম্বার দেবো, সেই ফোন নাম্বারটা তোমরা কন্ট্যাক্ট করে শুভর সাথে যাবে। জানো তো বাদকুল্লা মায়ের মন্দিরে মন, আমার না ছেলেটির পুজো খুব ভালো লাগে, ছেলেটির পুজো ভালো লাগে। দেখবে আমরা যেরকম ঘুম থেকে উঠে ঠাস করে ঠাকুরকে এমনি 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 করে আর ধাপ করে দরজাটা খুলে দিই, কিন্তু ও না তা করে না। ও ঠাকুরকে গান গেয়ে শোনায়, ঠাকুরকে কত সুন্দর ওইটুকু বাচ্চা বাচ্চা ছেলে, দেখো বাচ্চা ছেলে বলবো না, যেহেতু বিয়ে শাদী করেছে সেহেতু ওকে আর বাচ্চা বলা যায় না, আমাদের কাছে ছোট।
অতটুকু ছেলে যে অত সুন্দর নিষ্ঠা করে পুজো করে, এটা একটা খুব বড় ভাবার ব্যাপার, ভালো লাগে আমার কাছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখলে, তোমাদের আমি সম্পূর্ণটাই তুলে দেবো। তো বাদকুল্লা মন্দিরে একজন জিজ্ঞাসা করেছো কি কি কাজ হয়। দেখো কি কি কাজ বলতে আমি তো কোনো কাজ করাই না, আর আমাদের দরকারও হয় না, আর আমি সেরকম ভাবে যাইনি। যাবো যাবো খুব শিগগিরই যাবো, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো আমি বলেছিলাম মাকে একটা পায়ের মল দেব, তো ইচ্ছা আছে যাওয়ার, মাকে দেওয়ার, ওটা জানি না কতদূর কি হবে। সেখান থেকে বলবো। তো আমি ভিডিওতে দেখেছি যে একটা ভদ্রমহিলা শিয়ালদা থেকে গেছিল, তার নখগুলো সব কালো হয়ে গেছিল। তো মায়ের কাছে মায়ের জল দিয়ে না তার নখগুলো আবার সাদা সাদা হয়ে গেছে। আমি তোমাদের ছোট্ট একটা ক্লিপ তুলে ধরবো। তারপর অনেককেই দেখছি অনেক রকম সমস্যা, মানে বিভিন্ন বিভিন্ন ধরনের সমস্যা ওখান থেকে ভালো হয়ে যাচ্ছে। তো আমি, তোমরা যারা সমস্যায় রয়েছে অবশ্যই মায়ের কাছে যাও। দেখো তোমরা আমাকে ভালোবাসো আর বিশ্বাস করো, এটা আমি বুঝতে পারি আর জানি, তোমাদের কমেন্ট পড়লেই বুঝতে পারি। তো সেখান থেকে তোমরা আমার উপরে বিশ্বাস করে একটা ছোট্ট একটু মানে ঘুরে আসো, একটা মন্দিরে তো আমরা ঘুরতেও যাই, ঘুরে আসো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে, একটা আলাদা অনুভূতি হবে, তখনই বুঝতে পারবে যে ওখানে একটা কিছু হয়। মানুষের তো অনুভূতিটাই বড় জিনিস। তো সেখান থেকে বলবো তোমরা একবার যাও, আর কি কাজ হয় না হয় আমি তো বলতে পারবো না, এত কিছু বলো না কাজ। আমি তো দেখছি অনেক অনেকের উপকার হচ্ছে, আর ওর ভিডিও করার লোক নেই বলে ও কোনো কিছু তুলে ধরতে পারে না। যদি ওর লোক থাকতো তাহলে হয়তো অবশ্যই তুলে ধরতো। যে পুজো করবে না ভিডিও করবে, যা জাস্ট একটু আগে আমি বললাম আমি পুজো করি, আমি ভিডিও করতে পারি না, আমার ভালো লাগে না, সেরকম হয়তো ওরও ব্যাপার। তো সেখান থেকে তোমরা একবার গিয়ে নিজের চোখে দেখে এসো কি কাজ হয়, আমি না বলতে পারবো না গো। আমি দেখেছি ইউরিক অ্যাসিডের জন্য ওষুধ ওষুধ দেয়, এসব তো দেখেছি। তো তোমরা গিয়ে দেখতে পারো। আর বলছি ঠিকানাটা দেখো কি হয়েছে, শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরবে শিয়ালদা থেকে, দেখেছো দেখেছো যেখানে আমি ক্যামেরা অন করলেই ও আমার কোলে, দেখো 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 কিরকম ভাবে থাকে, দেখো দেখছো দেখেছো আমার ছোট্ট বাচ্চাটাকে, আমার বাচ্চাটাকে দেখেছো, শুধু ও হাম্পি করবো। এবার শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লা নামবে, দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবে, একটা টোটো ধরবে, টোটোকে বলবে আমি পাটুলি মনসা মন্দির যাব, তোমাকে নিয়ে চলে যাবে। তো সেখান থেকে তুমি পাটুলি মনসা মন্দিরে গেলে শুভর সাথে দেখা হয়ে যাবে, কথা হয়ে যাবে। আর এদিকে যদি তোমার যেরকম হাওড়া, বর্ধমান, তারপরে তোমার আসানসোল, দুর্গাপুর, এসব জায়গা থেকে যদি কেউ আসতে চাইছো, হ্যাঁ দুর্গাপুরের একজন আমাকে কমেন্ট করেছিল, তুমি তোমরা আসবে নৈহাটি থেকে ট্রেন চেঞ্জ করে কৃষ্ণনগর লোকাল ধরবে, কেমন? যদি বুঝতে না পারো আবার একটু পজ করে দেখো। এবার আমি নাম্বারটা বলি, সব থেকে বেটার নাম্বারটা ফোন করে যোগাযোগ করে আসবে। ও বাবা পড়ে যাচ্ছি। Eight nine six seven two four, eight nine six seven two four six four five one, six four five one. আরেকবার বলছি, eight nine six seven two four six four five one. এই হয়েছে মন্দিরের যে পুজো করে তার ফোন নাম্বার। তোমরা যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে যেতে পারো। তো সেখান থেকে কি হবে, তোমাদের সুবিধা হবে আমার কাছে শোনার থেকেও। তো আমার কাছ থেকে তোমরা শুধু এইটুকুনি শোনো, মাকে বিশ্বাস করো আর মনের মধ্যে ভক্তি নিয়ে ছোট্ট একটা ট্যুর করে আসো না। ট্যুর বলতে তো ট্যুর নয়, জাস্ট একটু ঘুরে আসো। মায়ের মন্দিরে তো আমরা পুজো করতেও যাই, কত জায়গায় যাই। তো একটা কি জিনিস হয় জানো তো, যেরকম আমার ঘরের সামনে দক্ষিণেশ্বর, আমরা কিন্তু দক্ষিণেশ্বরে খুব একটা যাই না, আমরা অনেক দূরে দূরে মন্দিরে চলে যাই, বিদেশেও যাই, বাইরেও যাই, এরকম। তো একটা কথাই আছে, যদি কি হলো কি হলো কি হলো, কাছে সবাই সবকিছু পেয়ে যায় না, তারা তার মূল্যটা বোঝে না। তোমার ঘরের সামনে যদি কোনো কিছু থাকে তুমি তার মূল্যায়ন করতে পারবে না, ঠিক আছে? দূরের মানুষগুলো বুঝতে পারে। তো দূর থেকে আমরা ভালোবাসি। তোমরা একটা মন্দিরে যাও, প্রচুর ভিড় দেখো, মনে করো এই মন্দিরটায় যাই অনেক ভিড় হয়েছে, তার মানে কিছু ব্যাপার আছে। আবার কোনো কোনো মন্দিরে তোমরা দৌড়ো, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ায় বসে কিছু ডায়লগ মারতে বসে গেল, মানে সোশ্যাল মিডিয়ায় বসে ভূতের কীর্তন কিছু বলে দিল, তোমরা ওটাকে বিলিভ করে চলে যাও। তো আমি তোমাদেরকে একদম অন্তর থেকে বলছি, কোনটা ঠিক কোনটা ভুল তোমরা যাচাই করো, বুদ্ধি করে তারপরে চলো। যেখানে সেখানে পা দিও না আর নিজেদের বিপদ ডেকে এনো না। কোত্থেকে কি হয় কি হয়ে যাবে কেউ বলতে পারে না। তার জন্য যেখানে নিষ্ঠা আছে, যেখানে ভালো লাগা আছে, সেখানে যাও। দেখো ভগবান সব জায়গায় আছে, ভগবান সব জায়গাতেই রয়েছে, কিন্তু আমরা ভগবানকে নিয়ে খেলা শুরু করে দিয়েছি, ব্যবসা শুরু হয়ে গেছে। তো আমি বলবো এই ছেলেটির কাছে কোনো ব্যবসা নেই, যেরকম মঙ্গলা মায়ের কোনো ব্যবসা নেই। মঙ্গলা মাকে তোমরা যদি কোনো কিছু দাও তাতেও খুশি, না দিলেও খুশি। আর দক্ষিণা দেখো, পুজো দিতে গেলে তো দক্ষিণা দিতেই হবে, এটা তো কোনো কথা না। আমরা যেখানেই যাই সেখানেই আমরা দক্ষিণা দিয়ে পুজো দিই, এটা তো নিয়ম, তাই না? তো সেখান থেকে তোমাকে দক্ষিণা দিয়ে তো পুজো, দক্ষিণা তো দিতেই হবে, এটা প্রাপ্য।
তো এই ছেলেটিরও তাই, মঙ্গলা মায়েরও তাই। তোমরা দক্ষিণা তো তোমাদেরকে দিতেই হবে, ফুলমালা তো নিতেই হবে। তোমাদের এমন কোনো ব্যাপার নেই এটা করতে গেলে হাজার টাকা তোমাকে দিতে হবে, ওটা করতে গেলে এই করতে হবে, ওইটা করতে হবে, ওটা আনতে হবে, সেটা আনতে হবে, নাথিং, এগুলো কোনো রকম ব্যাপার নেই। তো এইসব জায়গার থেকে যেখানে দেখবে এটা করতে এত টাকা, ওটা করতে এত টাকা, ওটা করতে, তুমি জানবে সেগুলো প্রবলেম, সেটা ব্যবসা, সেটাকে ব্যবসা বলে। আর যেখানে তুমি মন্দিরে পুজো দিলে, তোমার মন মতন তুমি মাকে দর্শন করলে, প্রণাম করলে, তুমি দক্ষিণা দিলে, সেটা হচ্ছে একটা আলাদা জিনিস। তো দেখো সব মেলাতেই কিন্তু ভিড় হয়, বুঝলে তো? যেরকম দেখো ট্রেড ফেয়ার মেলা, সব হাই সোসাইটির মানুষরা যায়। আর যেরকম ওই পয়লা বৈশাখে পাড়ার মেলা, সেখানে ওই মুচি মেথর থেকে শুরু করে সবার জন্যই অ্যালাউ থাকে, তাই না? তো এইগুলো তোমাদের বুঝতে হবে, তোমার স্ট্যান্ডার্ডটা কোথায়, বা তোমার কোথায় গেলে তোমার সাথে স্যুট করবে, বা তোমার কোথায় গেলে ভালো লাগবে। তো আমি এটাই বলবো, অনেক এরকম মানে পুজো এখন দেখা যায় সোশ্যাল মিডিয়ায়, একদম সবকিছুর উপরে বিলিভ করো না। তার কারণ হচ্ছে প্রচুর ভণ্ডামি চলছে, রোজগারের ধান্দা, একদম মানে সত্য বাংলা কথায় বলতে গেলে একটা রোজগার চলছে, এটা এটা একটা মানে দারুণ ভাবে একটা বিজনেস চলছে। তো তোমরা এইসব খপ্পরে পা না দিয়ে ভালো জায়গাগুলো বেছে নাও, যদি তোমাদের জীবনে সমস্যা থাকে তো। আর যদি না থাকে, ঘরের ঠাকুরকে মন প্রাণ দিয়ে পুজো দাও। তোমার ঘরের মন্দিরেও দেবতা বিরাজ করছে, অন্তরে দেবতা বিরাজ করছে। ওই সোশ্যাল মিডিয়ায় কিছু বসে হাও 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 কাউ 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 করে নিলাম, করে কিছু পাবলিক জড়ো করে নিলাম, ওই এইগুলো করো না। এগুলো করলে আমি তোমাদের বলে গেলাম ভবিষ্যতে বিপদ হবে। আর এইসব কখনো তন্ত্র মন্ত্র এই সমস্ত বেশি দিনের নয়, ক্ষণিকের। আর এগুলো জাস্ট একটা ভুল। আমরা স্টোন করি গ্রহকে শান্তি করার জন্য, গ্রহকে সাপোর্ট দেওয়ার জন্য। তো ওটা একদমই আলাদা পার্ট। ওটা নেতা মন্ত্রী থেকে শুরু করে মিনিস্টার, ফিল্ম স্টার সবাই এটা ইউজ করে। কেন? ওটা একটা আলাদা জিনিস। আর এই যে যেগুলো তোমাদের ওই তাবিজ, জল পড়া, তেল পড়া, খেয়ে নিলাম, গিলে নিলাম, ভেতরে গিয়ে কি হচ্ছে একবার ভাবতে পারছো? ভেতরে গিয়ে আমাদের শরীরে একটা জল পড়লেও এটা অ্যাবজর্ব করে। ওই একটা তেল কি আছে না আছে, বা একটা জল পড়া কি আছে না আছে, বা একটা ধুলো পড়া, মানে অনেক জায়গায় হয় যা দেখি এখন সোশ্যাল মিডিয়া তো ভরে গেছে এগুলো। মায়ের বুকের ওপরে পা, কি শিব ঠাকুরের মুখের ওপরে পা দিয়েও পুজো হচ্ছে। বাবা, আমরা তো বাপের জীবনে দেখিনি এগুলো, এতটা বয়স হয়ে গেল, দুদিন পর লাঠি নেব।
এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেক কিছু দেখতে পাচ্ছি। তারপরে কেউ মায়ের বুকে পা দিয়ে পুজো করছে, বাবা এরাই তো ঠাকুর, ঠাকুরের কাছে কি যাওয়ার দরকার আছে, এদের ফটো এনেই আমি এবার থেকে পুজো করবো ভাবছি। তো তোমরা বাদকুল্লা মন্দিরে গিয়ে একবার দেখতে পারো, যার ভালো লাগে মঙ্গলা মায়ের কাছে যেতে পারো। দেখো মঙ্গলা মায়ের ওখানে কোনো ভূত কি ভণ্ডামি কিচ্ছু নেই, তো সেখানে তোমাদের যেটা ভালো লাগে সেটা করো, এটা তোমাদের চয়েস, সেখানে আমার কিছু বলার নেই। তো মঙ্গলা মায়ের কাছে তোমার ঠাকুরকে অনেক মাকে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে তোমাকে মাকে অন্তরে আনতে হবে। আর সেটা যাদের সময় নেই, যেটা পারছো না, তারা যারা বলো মা আমার ডাক শোনে না, মা আমার ডাক শোনে না, তাদের জন্য আমি এটা বলছি, একবার বাদকুল্লা যেতে পারো। তো ভিডিওটা আমার এইটুকুনি ছিল, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি আমাকে তোমাদের ভালো লাগে। তো টাটা। আমি এক্ষুনি গুড নাইট বলতে যাচ্ছিলাম, কেন বলো তো, লাইভ করার সময় গুড নাইট বলি তো, তার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। টাটা।
জননী অসময়ে আমি আছি ধাই, মনে করো মাগো নিস্তার, তবু জানি মা মহিমা তোমার, তোমারই যদি দয়া হরি।
এই যে মাথা।